নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন চলছে t20worldcup, আর আমরা যারা cricket কে ভালোবাসি, cricket কে মনের মধ্যে অনুভব করি, আমাদের সবার কাছে এই বিশ্বকাপের গুরুত্ব খুবই অন্য ধরনের, একটু অন্য ধরনের। বন্ধুরা, এই দু হাজার চব্বিশ বিশ্বকাপে আমরা কিন্তু এখন পর্যন্ত অনেক অঘটন দেখেছি। আমরা এর আগে কোনোদিন এতগুলো দলকে cricket খেলতে দেখিনি একসঙ্গে বিশ্বকাপের মঞ্চে, সেটা আমরা দেখেছি। আর তারপরে যেগুলো দেখেছি তার মধ্যে উল্লেখযোগ্য যে সমস্ত অঘটন, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ম্যাচ হয়েছিল পাকিস্তান এবং আমেরিকার মধ্যে, যেখানে পাকিস্তানকে আমেরিকা হেলায় হারিয়ে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, হেলায় তারা কোনোভাবে সেই ম্যাচে পাকিস্তানকে আসতে দেয়নি। যদিও সুপার ওভারের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, কিন্তু আমেরিকা সেখানে পাকিস্তানকে হারিয়ে দিয়েছিল। এবারের বিশ্বকাপে এখনও পাকিস্তান তাদের যে গ্রুপে দুটি ম্যাচ খেলেছে আমেরিকা এবং ভারতের সঙ্গে, দুটিতেই পরাজিত হয়েছে। আজকে তারা খেলবে কানাডার সঙ্গে। যদি তারা কানাডার কাছে পরাজিত হয় তাহলে কিন্তু গ্রুপ পর্ব থেকে তারা ছিটকে যাবে, সুপার এইটে ওঠার কোনো প্রকার সম্ভাবনা তাদের আর থাকবে না। তাই আজকের ম্যাচটি পাকিস্তানের কাছে do or die. আজকের যদি পাকিস্তান দুটি পয়েন্ট না সংগ্রহ করতে পারে তাহলে তাদেরকে কিন্তু সোজা বাড়ির দিকে চলে যেতে হবে। আর যদি তারা দুটি পয়েন্ট সংগ্রহ করে তারা, তাহলে তাদের যে বিশ্বকাপের সুপার এইটে ওঠার যে সম্ভাবনা সেটি জাগিয়ে রাখবে। তো যাই হোক, আমাদের সবার নজর থাকবে আজকের ম্যাচে। কানাডা কি কোনো অঘটন ঘটাতে পারে? নতুন যে সমস্ত দল এসেছে তারা কিন্তু এবার বিশ্বকাপে ভালো লড়াই দিয়েছে। এখন পর্যন্ত ইংল্যান্ড, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা এই সমস্ত দলগুলির অবস্থা শোচনীয়। অপরদিকে স্কটল্যান্ড যারা খুব সুন্দর cricket খেলেছে এবং এখন পর্যন্ত ভীষণ ভালো জায়গাতে রয়েছে। তো যাই হোক, আজকের ম্যাচে পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটি দেখার বিষয়। পাকিস্তানের বোলারদের তো কিছু বলার নেই, তারা দারুণ বোলিং অ্যাটাক নিয়েই সবসময় খেলাধুলো করেন। পাকিস্তানের যে সমস্ত বোলার রয়েছে, যেমন যেমন শাহিন শাহ আফ্রিদি বা হারিস রফ, নাসিম শাহ, তারা অনবদ্য। কিন্তু অপরদিকে যদি আমরা দেখি তাদের ব্যাটিং, সেখানে সেই ডেপথ নেই। সেখানে বাবর আজম, রিজওয়ান তারা যেন একদিনের ম্যাচের মতো খেলছেন, টি টোয়েন্টি ম্যাচের মতো কোনোভাবে খেলতে পারছেন না। অযথা বেশি বল তারা খেলে ফেলছেন, আর যার ফলে দল বিপদে পড়ছে। ফাকার জামান পাকিস্তানের হয়ে যদি ওপেন করেন তাহলে সেটা পাকিস্তানের কাছে একটা প্লাস পয়েন্ট হতে পারে বলে আমাদের মনে হয়। এছাড়া সাদাব খান ভালো হিট করতে পারেন এবং উসমান খান তিনি একজন মহান খেলোয়াড়, কারণ বিভিন্ন লিগের খেলাতে আমরা উসমান খানকে দেখেছি খুব ভালো খেলতে। তো পাকিস্তানের কাছ থেকে আজ আশা করা যায় তারা জিততে পারে। তো যাই হোক, আমাদের সবার নজর থাকবে আজ রাত্রিবেলা আমরা খেলাটি দেখব আমাদের ভারত থেকে। তো পাকিস্তান যদি আজকে জেতে তাহলে তারা গ্রুপে কিন্তু টিকে থাকবে। বন্ধুরা, আপনাদের মতামত কি? পাকিস্তান কি আজকের কানাডাকে হারাতে পারবে, নাকি কানাডা ঘটাবে কোনো অঘটন? পাকিস্তানের কি মিলবে দুটি পয়েন্ট? তাদের যে পয়েন্টের শূন্যতা, তারা কি খাতাতে আজ দুটি পয়েন্ট লিখতে পারবে? আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।